পঞ্চম বর্ষে সিটাডেল সংস্থার বাৎসরিক অনুষ্ঠান। পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা থানার অন্তর্গত চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত সিটাডেল এনজিও সংস্থা তাদের এবারে পঞ্চমতম বর্ষে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। সংস্থার অন্যতম কর্ণধার ধনঞ্জয় মাঝি বলেন, সিটাডেল সংস্থা এখনও পর্যন্ত প্রায় চল্লিশ জন সদস্য রয়েছেন। তারা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে দুস্থ অসহায় ছাত্রছাত্রীদের পড়াশোনার দায়িত্ব নেন। দুস্থ অসহায় ভবঘুরেদের দুমুঠো দুবেলা আহারও তুলে দেওয়ার পরিকল্পনা করে থাকেন। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে সিটাডেল সংস্থার পঞ্চমতম বার্ষিকী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে আমরা প্রজাতন্ত্র দিবসের লক্ষ্য করে আমরা সারাদিন ধরে আমরা অনুষ্ঠান যা উদযাপন করেছি। প্রথমে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানটা আমরা শুরু করি। এরপর পতাকা উত্তোলনের পরে আমরা আমাদের বই প্রকাশ করি সংস্থার। এরপরেই আমরা বই প্রকাশের পরে আমরা একটা অঙ্কনের প্রতিযোগিতা রেখেছিলাম, তাতে প্রায় একশো তিরিশ জনের মতো পার্টিসিপেন্ট করেছিল। এরপরেই আমরা কুইজ কম্পিটিশানের একটা ব্যবস্থা রেখেছিলাম। বিকেলে আমরা ছন্দ এবং গানে কবিতাকে মিশিয়ে আমরা একটু অনুষ্ঠান করেছিলাম। এরপর আমরা দুস্থ গরিবদের আমরা বই এবং ব্যাগ এবং শিক্ষা সামগ্রী ওদের যারা আছে তাদেরকে আমরা হাতে তুলে দিয়েছিলাম। শেষে আমরা একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান রাখার চেষ্টা করেছি। আমাদের লক্ষ্য সামাজিকভাবে যারা পিছিয়ে পড়া তাদেরকে আমাদের সামাজিক মেন স্ট্রিমে আনা। আমাদের যথাসাধ্য আমরা চেষ্টা করব, এটাই আমাদের ইচ্ছা। সংস্থার সদস্য প্রায় খুব বেশি না হলেও চল্লিশ পঁয়তাল্লিশের মতো এখন উদযাপন করছি, কিন্তু সারা বছর ধরে যেটা করি আমরা, সারা মাস ধরে বা সপ্তাহ ধরে আমরা যারা রাস্তায় দুস্থ ইনসান যারা প্রায় ওরা রাস্তায় থাকে, ওদেরকে আমরা সপ্তাহে চার দিন পাঁচ দিন আমরা খাবার দেওয়ার চেষ্টা করি। আমরা ব্রজলাল চক থেকে বা আমরা রানী চক থেকে একদম মেছেদা পর্যন্ত আমরা চেষ্টা করি ওদেরকে খাবার দেওয়ার। এটা সারা বছরের একটা কাজ। বৃক্ষরোপণ আমরা করি বা আমরা এটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা নিজেরা করি দু তিনটে, বা অন্য কোনো সংস্থাকে আমরা একটু হেল্প করি, এই এইরকম করি। এছাড়াও আমরা বিনা পয়সায় বিভিন্ন যারা দুস্থ মানুষ তাদের তাদের পরিবারের ছেলেদের আমরা বিনা পয়সায় শিক্ষা দিই, অর্থাৎ কোচিং করাই। সেটা যদি আবার ছোটোদের নয়, নাইন থেকে টুয়েলভ।
আমি উদ্দেশ্যে কি বলবো যে আমরা সমাজের জন্য কিছু করে যাই, এটাই আমি সবাই, সব এনজিও যেমন চায় সমাজের জন্য কিছু করতে, আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে স্বার্থহীনভাবে সমাজের জন্য কিছু করে যাওয়া।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় মাঝি।
সংস্থার কি দায়িত্বে আছে?
আমি সেক্রেটারি।
আজকে তো একটা ভীষণ বড় আনন্দের দিন, সেই সঙ্গে
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।